তো আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, এই জন্য ভোলে বাবার মাথায় জল ঢালতে যাব বলে সব ফল টল ফুল টুল সব রেডি করে ফেলেছি। এবার আমি রেডি হব, রেডি টেডি হয়ে তারপরে মন্দিরে যাব পুজো দিতে। তো আর যেতে যেতে তো ভিডিও বানাতে পারবো না, কেন কি আমাদের ঘরে তো কেউ জানে না যে আমি ভিডিও বানাই। তো তোমরা জানি না কীরকম করো শিবরাত্রি, মানে শিবরাত্রি বলছি সোমবার পালন করো। আমি জল ঢালতে গেলে আগের দিন আগের দিন হচ্ছে আতপ চালের ভাত খাই, তারপরে আজকে জল ঢেলে এসে কোনো রান্না করা জিনিস কিছু খাবো না, এই ফল, সাবু, ছোলা এইসবই খাবো। আর আজকের দিনটা, কালকে একেবারে যা খাবার খাবো। তো এরকম করেই আমি পালন করি। শিবরাত্রিতেও আমি একই নিয়মই করি, আমাদের ঘরে সবাই করে। তো সবাই ভিডিও বানায়, সেখানে যেতে যেতে মন্দিরে একটু ইচ্ছা ছিল ভিডিও বানানোর, দেখানোর সবাইকে, কিন্তু পারলাম না। কেউ তো জানে না যে আমি ভিডিও বানাই ঘরে, সেই জন্য কী আর করব। যাই হোক, এসে পুজো থেকে পুজো টুজো দিয়ে এসে দরজা টরজা লাগিয়ে নিজে নিজে যা হোক একটু ভিডিও বানালাম, বানিয়ে করে যে এবার খাবো, ছোলা ফল টল খাবো। তো তোমরা সবাই ভালো থেকো, তাই।